ভূমিকম্প, এই শব্দটি শুনলেই হৃদয় কেঁপে ওঠে, কারণ এই শক্তির সামনে মানুষ কত অসহায়, কত দুর্বল, এটা আমরা কখনোই বুঝতে পারি না যতক্ষণ না পৃথিবী আসলেই কেঁপে ওঠে। প্রতি বছর হাজারো মানুষ ভূমিকম্পে মারা যায়, কিন্তু একটা কঠিন সত্য হল, তাদের অনেকেই বিল্ডিং ভেঙে পড়ে মারা যায় না, তারা মারা যায় ভুল সিদ্ধান্তে। মাত্র কয়েক সেকেন্ডের ভুল জীবন আর মৃত্যুর মাঝে পার্থক্য তৈরি করে। আজকের এই গল্পটি সেই ভুলগুলো নিয়ে আর সেই সঠিক সিদ্ধান্তগুলো নিয়ে যা বাঁচাতে পারে আপনার জীবন। প্রথম সত্য, আপনি যদি পঞ্চম তলা বা তার ওপরে থাকেন, দৌড়াবেন না। এটাই সবচেয়ে বড় ভুল, কারণ সিঁড়ি হল ভবনের সবচেয়ে দুর্বল অংশ। কম্পন শুরু হলে সিঁড়ি, বারান্দা এবং দেয়ালের কোণ প্রথমে ভেঙে পড়ে। সিঁড়িতে মানুষ ধাক্কাধাক্কি করে, অন্ধকারে আটকে যায় আর দম বন্ধ হয়ে যায়। বাস্তবতা হল, ভূমিকম্পের 90% মৃত্যু সিঁড়িতে হয়। এখন প্রশ্ন, তাহলে করবেন কি? একটি সহজ নিয়ম আছে, Drop, cover, hold on. আপনি যদি বিছানায় থাকেন, সঙ্গে সঙ্গে বিছানার নিচে ঢুকে পড়ুন। অন্যান্য কক্ষে থাকলে শক্ত কোনো টেবিল বা ডেস্কের নিচে আশ্রয় নিন। আশ্রয় না পেলে দেয়ালের শক্ত কোণে গুটিয়ে বসে মাথা ও ঘাড় ঢেকে রাখুন। মাথা রক্ষা করা সবচেয়ে গুরুত্বপূর্ণ, কারণ অধিকাংশ মানুষ মাথায় আঘাত পেয়ে মারা যায়। যা পাবেন, হেলমেট, টব, বালতি, শক্ত ব্যাগ, যে কোনো কিছু দিয়ে মাথা ঢেকে ফেলুন। মনে রাখবেন, বারান্দা হল মৃত্যুকূপ। সেখানে যাওয়া মানে নিজের জীবনকে বিপদে ফেলা। কিন্তু যদি আপনি প্রথম বা দ্বিতীয় তলায় থাকেন, তাহলে আপনার হাতে রক্ষা পাওয়ার বাড়তি সুযোগ আছে। কম্পন শুরু হতেই প্রথম 15 থেকে 20 সেকেন্ডের মধ্যে দরজা খুলে দিন, যাতে দরজা আটকে না যায়। তারপর দ্রুত সিঁড়ি ব্যবহার করে ভবন থেকে বেরিয়ে যান, কিন্তু কখনোই ভবনের পাশে দাঁড়াবেন না। ভেঙে পড়া দেয়ালের চাপ থেকেই বেশিরভাগ মৃত্যু ঘটে। ভবন থেকে কমপক্ষে 100 ফুট দূরে সরে যান এবং খোলা মাঠে দাঁড়ান। এবার আসি সবচেয়ে ভয়ঙ্কর মুহূর্তে, যখন আপনি ধ্বংসস্তূপের নিচে আটকে পড়বেন। এই মুহূর্তে চিৎকার করা সবচেয়ে বড় ভুল। চিৎকার করলে আপনার ফুসফুসে ধুলো জমবে, গলা শুকিয়ে যাবে আর বাঁচার সম্ভাবনা কমে যাবে। এর পরিবর্তে শান্ত থাকুন। হুইসেল থাকলে বাজান, না থাকলে টিন, পাইপ বা দেয়ালে তিনবার টোকা দিন। এটি আন্তর্জাতিক উদ্ধার সংকেত। মোবাইলের টর্চ অন রাখুন, কিন্তু কথা বলবেন না, ব্যাটারি নষ্ট হবে। মুখে কাপড় চাপা দিন, যাতে ধুলো শ্বাসপ্রশ্বাসে না ঢোকে। এবার কথা বলি প্রস্তুতির, কারণ প্রস্তুতি থাকলে ভূমিকম্পে বেঁচে থাকা শুধু ভাগ্যের ওপর নির্ভর করে না। ঘুমের জায়গার পাশে একজোড়া জুতা, হেলমেট ও হুইসেল রাখুন। ভারী আসবাব দেয়ালের সাথে বেঁধে দিন, যাতে পড়ে ক্ষতি না করে। গ্যাস সিলিন্ডার বা ভারী জিনিস মজবুতভাবে চেন দিয়ে বাঁধুন। জরুরি চাবি সবসময় হাতের কাছে রাখুন, যাতে দরজা খুলতে দেরি না হয়। শেষে একটা বাস্তবতা। এই শহর, Dhaka, চট্টগ্রাম, সিলেট, এই ঘন বসতিপূর্ণ কংক্রিটের বনে ভূমিকম্প হলে আপনি নিরাপদ কিনা তা নির্ভর করে শুধুই দুইটি জিনিসের ওপর: আপনার সিদ্ধান্ত আর আপনার প্রস্তুতি। আমি আমার সিদ্ধান্ত ঠিক করেছি।
আমি যদি চতুর্থ তলার ওপরে থাকি, আমি দৌড়াব না। আমি শুধু টেবিল বা বিছানার নিচে আশ্রয় নেব। আমি যদি প্রথম বা দ্বিতীয় তলায় থাকি, প্রথম ২০ সেকেন্ডেই বেরিয়ে যাব, কারণ প্রকৃতির সামনে মানুষ দুর্বল। কিন্তু সচেতনতা, এটাই আমাদের একমাত্র শক্তি। জীবন শুধু শ্বাস নেওয়া নয়, জীবন হল সচেতন থাকা। জীবন হল প্রতিটি মুহূর্তকে সম্মান করা, এভাবে যেন মনে হয় এটা আমাদের শেষ সুযোগ। কারণ জীবন অনিশ্চিত, কিন্তু কৃতজ্ঞতা, এটাই নিশ্চিত।